একটা ছোট্ট গ্রামে নগেন বসবাস করত। নগেন একজন বেগুনি বিক্রেতা। প্রতিদিন সকাল এবং বিকেল হলে নগেন গ্রামের বটতলায় বেগুনির গাড়ি নিয়ে উপস্থিত হতো। নগেনের বেগুনি এতটাই সুস্বাদু ছিল যে সে আসতে না আসতে ভিড় জমতে শুরু করে। কেউ বটতলায় বসে খায়, কেউ বা বাড়ির জন্য নিয়ে যায়। এইভাবেই নগেন বেগুনি বিক্রি করে বেশ ভালোভাবেই তার সংসারটি চলে যায়। নগেনের পরিবার বলতে ছিল তার স্ত্রী এবং ছেলে খোকন। খোকনের মাছ ধরার একটা নেশা ছিল। সে প্রতিদিন তাদের ছোট্ট পুকুরের সামনে বড়শি দিয়ে মাছ ধরতো। কিন্তু দুঃখের বিষয়, পুকুর থেকে একটাও মাছ বড়শিতে উঠত না। খোকনের মা জল নিতে এসে দেখে খোকন বড়শি হাতে পুকুর পাড়ে বসে আছে। খোকন, তুই আজও বড়শি নিয়ে পুকুর পাড়ে এসেছিস? তোকে না কত করে বারণ করেছি, আর পুকুরে মাছ থাকলে তবে তো বড়শিতে উঠবে। আসলে বেগুনি বিক্রি করে নগেন যে কটা টাকা পায় সংসার চালাতেই শেষ হয়ে যায়, তাই আর পুকুরে মাছ ছাড়া হয়ে ওঠে না। এইভাবে দেখতে দেখতে বেশ কয়েকটা মাস কেটে যায়। গ্রীষ্মকাল কেটে বর্ষাকাল এসেছে। গ্রামে গ্রামে উৎসবে মেতে উঠেছে সকলে।
এই ছোট্ট গ্রামের সবচেয়ে ধনী ব্যক্তি ছিলেন ঘোষাল পরিবার।
মা, মা, বাইরে তো বৃষ্টি শুরু হয়ে গেছে। ইয়ে কি মজা! আমি এখন ছাদে গিয়ে বৃষ্টিতে ভিজবো, কি মজা! অন্য সকলের মতোই নগেনও বেশ খুশি, কারণ প্রচণ্ড গরমে প্রাণ অষ্টাগত হয়ে উঠেছিল। এত খুশির মধ্যেও নরেনের মুখে পড়ে চিন্তার ছাপ, কারণ খোকনের আবদার এই বর্ষায় ইলিশ মাছ খাওয়া। নগেন ছোট্ট খোকনের মন রাখতে সে বলে,
আচ্ছা বাবা, বৃষ্টিটা কমলে আমি তোর জন্য ইলিশ মাছ কিনে নিয়ে আসব।
এইভাবেই আরও কয়েকটা সপ্তাহ পার হয়ে যায়, কিন্তু বর্ষা আর থামে না। বৃষ্টির জলে চারিদিক ভরে গেছে। যেটুকু খাবার সঞ্চয়ের জন্য ছিল তাও শেষ হয়ে গেছে।
এই বর্ষা যেন পুকুর খাল বিলের মতো নগেনের ব্যবসাটাকেও ডুবিয়ে দিল।
হ্যাঁ গো, এখন কি করবে? ঘরে যা চাল ছিল সবই তো প্রায় শেষ।
এভাবে ঘরে বসে থাকলে যে আমাদের না খেয়ে মরতে হবে। কি গো, এবারে তো একটা কিছু করো।
আমরা না হয় না খেয়েই কাটালাম,
কিন্তু খোকনের কি হবে?
আর
তোমাকেও বলি হারি, ঘরে দুমুঠো চাল নেই আর তুমি ইলিশ মাছ কিনে কিনা খোকনকে খাওয়াবে, এই মিথ্যে স্বপ্নটা না দেখালেই পারতে।
হুম, সবই তো বুঝলাম।
নগেনের হাত পা বাঁধা, বৃষ্টি না থামা পর্যন্ত তারও কিছু করার নেই। অন্যদিকে এই ভরা বর্ষায় কারো বাড়ি আগুন জ্বলুক আর নাই জ্বলুক, ঘোষাল বাড়িতে বেশ মহাভোজ রান্না হয়।
আহ, কি সুন্দর ইলিশ মাছের গন্ধ! ও মামা, বাবা আমার জন্য ইলিশ মাছ আনবো বলেছিল, এনেছে মা?
কাল থেকে ঘরে হাঁড়ি চড়বে কি তার নেই ঠিক, উনি আবার ইলিশ খাবে। আমাদের গরিবদের না ওসব ইলিশ টিলিশের স্বপ্ন দেখতে নেই। দুটো মুড়ি দিচ্ছি, ওই ইলিশের গন্ধ শুকে মুড়িটি খেয়ে নে। খোকনের মা খোকনকে মুড়িটি দিয়ে সেখান থেকে চলে যায়। অবশেষে বর্ষা কেটে ঝলমলে সূর্য ওঠে। নগেন আবারও খুব আনন্দের সঙ্গে গ্রামের বটতলায় বেগুনি বিক্রি করতে চলে আসে বেগুনির গাড়ি নিয়ে দাঁড়িয়ে থাকে।
এবং
কিন্তু দুঃখের বিষয় হলো, সকাল থেকে বিকেল গড়িয়ে গেল, কিন্তু একটা খদ্দেরও নগেনের দোকানে আসে না। নগেন হতাশ হয়ে বেগুনি ভর্তি গাড়ি নিয়ে বাড়ি ফিরে আসে। কি গো, বেলা গড়িয়ে যে সন্ধে হয়ে গেল, আজ আসতে এত দেরি? আজ নিশ্চয়ই সব বেগুনি শেষ হয়ে গেছে, তাই না? ঘরে এক দানাও চাল নেই, তুমি তাড়াতাড়ি যাও তো, দুটো চাল নিয়ে এসো।
তুমি ভুল ভাবছো গিন্নি, যা বেগুনি নিয়ে গেছিলাম সবই ফিরিয়ে এনেছি। আমার একটাও বেগুনি আজ বিক্রি হয়নি। আমি কিছুই বুঝতে পারছি না, মোড়ল মশাইয়ের ধার আমি কিভাবে শোধ দেব। এত এত বেগুনি সব নষ্ট হয়ে গেল।
কথাটি শোনা মাত্রই খোকনের মায়ের মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। পরদিন সকালবেলা খোকনের মা আনমনা হয়ে দুয়ারে বসে থাকে। তখন খোকন মাকে ফাঁকি দিয়ে আবারও পুকুর পাড়ে যায় মাছ ধরতে।
হঠাৎ পুকুর ভর্তি মাছ দেখে খোকন তো পুরোই অবাক। অত শত না ভেবে খোকন পুকুরে মাছ ধরতে শুরু করে এবং একটি বড় ইলিশ মাছ ধরে। খোকনকে
এত বড় ইলিশ মাছ আনতে দেখে খোকনের মা অবাক হয়। কি রে খোকন, তুই এত বড় মাছটি কোথায় পেয়েছিস?
খোকনের মা
খোকনকে ভুল বুঝতে শুরু করে।
ছি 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 ছি
খোকন, তোর বাবা তোকে ইলিশ মাছ কিনে দিতে পারেনি বলে তুই মাছ চুরি করলি?
যা বলছি এটা যেখান থেকে এনেছিস সেখানেই ফেলে দিয়ে আয়।
তোর বাবা দেখলে কিন্তু তোর একটা হাড়ও আস্ত রাখবে না।
না না মা, আমি চুরি করিনি, তুমি আমাকে ভুল বুঝছো। এই ইলিশ মাছটি তো আমি আমাদের পুকুর থেকে ধরেছি।
খোকনের মা খোকনের কোনো কথাই বিশ্বাস করে না।
খোকন,
তুই আবারও মিথ্যে কথা বলছিস? যে পুকুরে কোনোদিন মাছই ছাড়া হয়নি সে পুকুরে নাকি ইলিশ মাছ?
ও মা, ও মা, আমি সত্যি কথাই বলছি। চলো না পুকুরে, দেখবে চলো কত ইলিশ মাছ।
খোকন তার মাকে এবং বাবাকে নিয়ে সেই পুকুর পাড়ে গেল।
পুকুর পাড়ে এসে তারা সকলে অবাক হয়ে যায়।
পুকুরে এত মাছ আসার কারণ খোকন আর খোকনের মা না জানলেও নগেন বেশ ভালোভাবেই বুঝতে পেরেছে।
গিন্নি, আমাদের পুকুরটি নদীর খুব ধারে, আর অতিরিক্ত বর্ষায় নদী আর পুকুর একাকার হয়ে গিয়েছিল, তাই হয়তো এত মাছ নদী থেকে এসেছে। ভগবান যা করে ভালোর জন্যই করে।
তারপর থেকে পুকুরের মাছ বাজারে বিক্রি করে বেশ ভালো টাকায় ইনকাম করতে থাকে নগেন এবং ছেলেকে মাছ ভাত খাওয়াতে পেরে সে ভীষণ খুশি।
তারপর থেকেই নগেন বেগুনি বিক্রির সাথে সাথে জমিদারির ধারও মিটিয়ে দেয় এবং পুকুরে নগেন বেগুনি বিক্রির পাশাপাশি আবারও মাছ চাষ শুরু করে।